ও বন্ধুরা, দেখলে আমার মেয়ে, আমি ভিডিও দিয়েছি, আমার মেয়ে আমার মায়ের জন্মদিন বলে একটা গিফট কার্ড বানিয়েছে। তা সেই গিফট কার্ড বানাতে আমার জীবন হাড় হিম হয়ে গেছে। ও নিজেই বলল, মা আমি তো ছবি আঁকতে পারি, তাহলে আমি দোদনকে কী দেবো, তোমরা তো গিফট দেবে। আমি বললাম তুমি একটা কার্ড বানাতে পারো। সেখানে আমি ওকে সাহায্য করেছি, ওর পাপা খানিকটা ওকে সাহায্য করেছে। তাই লেখাগুলো আমি একটা কাগজে লিখে দিয়েছি, ও দেখে দেখে লিখেছে। এইটা আবার এই যে দেখতে পাচ্ছ রং করছে লাল লাল। তা ওর পাপা ওকে জিজ্ঞেস করছে, হ্যাঁ রে বাবা এটা কি করছিস? না বাবা বুঝবে না, এটা আমি দোদনকে তো ভালোবাসি, তাই এখানে গিফট কার্ডে দোদনের জন্য একটু লাভ you এঁকে দিলাম। তার পাপা বলছে, বাবা তা লাভ you এঁকে দিয়েছিস? বলছে হ্যাঁ। তা তার মধ্যে ওকে একটা করে চিপস ঘুষ দিচ্ছি, আরও ছবি আঁকছি, দেখো শেষ অবধি কেমন হয়। আচ্ছা, এটা কেন এঁকেছো?
আমার দোদনের জন্য এঁকেছি।
কাল তোমার দোদনের কি ও কয় দেখি কি কি এঁকেছো, তারপরে পাতাটা খোলো, আমার দিকে ঘুরিয়ে ধরো।
জন্মদিন।
কি লেখা আছে এখানে? কি লেখা আছে এখানে? লেখা আছে কি বলো? টু
টু দোদো টু দোদো Dodon.
দোদো বলো, দোদন বলো, তারপর কি লেখা আছে? Happy
happy happy birthday from Dodon.
বাহ, এইদিকে কি এঁকেছো এটা?
Ice cream.
বাবা, আর তারপর এটা দেখি, ক্যারেট। বাহ, তো দোদনকে সামনে করো, ছবিটা সামনে করো, দাঁড়াও।
Happy birthday Dodon, happy birthday Dodon.
হুম।